আপনি কি ক্লান্ত সেই কোলাহল থেকে যা বাইরে নয়, আপনার ভেতরে আছে? সেই কথাগুলো যা ভুলে যাওয়া উচিত ছিল, সেই লোকেরা যাদের কথা এখন আর প্রভাব ফেলা উচিত নয়, সেই ভয় যা এখন আর আপনার নয়, কিন্তু তবুও আপনার ব্রেইন প্রতি রাতে সেগুলো জো। এই অডিওবুকে আমরা ডিটক্স your mind এর তৃতীয় অংশে এমন লুকানো বিষকে চিনব যা আপনার মনকে ধীরে ধীরে ফাঁপা করে দিচ্ছে, আপনাকে না জানিয়ে। যদি আপনি পার্ট এক এবং দুই না শুনে থাকেন, তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, শুনুন। কিন্তু আজ যে কথাগুলো আপনি শুনতে যাচ্ছেন, তা আপনার ভাবার ধরন, দুনিয়াকে দেখার দৃষ্টিকোণ এবং নিজের সাথে সম্পর্ক বদলে দিতে পারে। তো চলুন, নিজের মনের সফর শুরু করা যাক, যেখানে প্রত্যেকটা পয়েন্ট আপনাকে হালকা, শান্ত এবং পরিষ্কার অনুভব করাবে। একটা প্রতিশ্রুতি করুন, নিজেকে এবার ছাড়বেন না, পুরো শুনুন, শুধু নিজের জন্য। নমস্কার বন্ধুরা, আপনি শুনছেন Book Power Bengali, যেখানে আমরা নিয়ে আসি বইগুলোর অডিওবুক আর এমন গল্প যা আপনার ভাবার দৃষ্টিকোণ বদলে দিতে পারে। যদি আপনি নিজেকে উন্নত করতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় আছেন। এবার কথা বলা যাক আসল। কখনো কখনো ব্রেইন ক্লান্ত হয় না, ফুটতে থাকে। কারণ আমরা ভাবি না, চিবাই। বারবার একই কথা, বারবার একই দৃশ্য, এটাই হল ওভারথিঙ্কিং। এমন মানসিক বিষ যা না সম্পর্ক বাঁচতে দেয়, না আজকের দিনকে, না ঘুমকে। আপনিও ফিল করেছেন নিশ্চয়ই, যখন কোনো ছোট কথা মনে আটকে যায়, তখন সেটা ধীরে ধীরে এতটাই বড় হয়ে যায় যে দিনের আর রাতের ঘুম দুটোই কেড়ে নেয়। তো প্রশ্ন হল, এর থেকে কিভাবে পাবেন? সবার আগে বুঝুন, ভাবা আর ভাবতে থাকা এই দুটো আলাদা কথা। ভাবা একটা সমাধান, কিন্তু ভাবতে থাকা একটা অসুখ। এই অসুখটা ঠিক করার জন্য আপনাকে করতে হবে মেন্টাল ডিক্লাটারিং, অর্থাৎ নিজের ব্রেইনের সাফাই। কিভাবে? লিখে ফেলুন। যা ভাবছেন তাকে একটা কাগজে উন। ব্রেইন হালকা ফিল করবে। ভাবার সময় ঠিক করুন। দিনে দশ থেকে পনেরো মিনিট, যেখানে আপনি শুধু ভাবতে বসবেন। এতে বারবার চিন্তার বন্যা আসবে না। নিজের মনকে প্রশ্ন করুন, এই কথাটা কি আমার কন্ট্রোলে আছে? যদি না, তাহলে ছেড়ে দিন। না হলে আপনি একটা চিন্তায় এ থাকবেন আর জীবন এগিয়ে যাবে। মনে রাখবেন, ওভারথিঙ্কিং একটা অভ্যাস, কিন্তু এটাকে বদলানো একটা অভ্যাস। যেই আপনি এই বিষাক্ত অভ্যাসটা ধরে ফেলবেন, বুঝে নিন আপনি নিজের মনকে ডিটক্স করা শুরু করে দিয়েছেন।
যদি আপনিও নিজের ভেতরের আওয়াজ শোনার অভ্যাস করতে চান, তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এখানে প্রত্যেকটা গল্প আপনাকে নিজের সাথে দেখা করার জন্য তৈরি করে। কখনো কখনো বাইরের দুনিয়া এত শোরগোল করে যে আমাদের ভেতরের আওয়াজ কোথাও যায়। কিন্তু আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন, আমি আসলে কি চাই? কখনো এমন হয়েছে যে সবাই একদিকে বলছিল, এমনটা করো না, কিন্তু তোমার ভেতরে কেউ ধীরে ধীরে বলছিল, না, এটাই করতে হবে, এটাই সঠিক। সেই আওয়াজটা কার ছিল? ওটা ছিল তোমার অন্তরাত্মার আওয়াজ, তোমার ইনার ভয়েস। আমাদের ব্রেইন রোজ হাজারো কথায় ভরে থাকে। অন্যদের, সমাজের নিয়ম, পরিবারের, সোশ্যাল মিডিয়ার শোরগোল। কিন্তু এই সব কিছুর মাঝে যে সবচেয়ে সত্যি কথাটা থাকে, সেটা হল তোমার নিজের আওয়াজ, যা শান্ত হয়, কিন্তু গভীর হয়। কিন্তু প্রশ্ন হল, আমরা তাকে শুনতে পাই না কেন? কারণ আমরা শোরগোলে বাঁচতে শিখে গেছি, শান্তিতে বসতে না। এবার শিখুন নিজের ইনার ভয়েসকে চেনা। কিভাবে শুরু করবেন? রোজ কয়েক মিনিট নিজের সাথে বসুন। বিনা ফোন, বিনা মিউজিক, বিনা কোনো ডিস্ট্র্যাকশনের। নিজের শ্বাস ফিল করুন। নিজের ভেতরে নামুন। নিজের সিদ্ধান্তগুলোকে প্রশ্ন করুন, আমি কি এটা এই জন্য করছি কারণ সবাই করছে, নাকি কারণ এটা আমার মন বলছে? জার্নাল লিখুন। প্রতিদিনের অভিজ্ঞতাগুলো লেখা শুরু করুন। ধীরে ধীরে আপনার চিন্তায় একটা প্যাটার্ন দেখা যাবে, আর সেটাই আপনার ইনার ভয়েসের দিশা হবে। মনে রাখবেন, দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা বাইরে নয়, ওটা আপনার ভেতরে। আর যখন আপনি সেখানে যেতে শুরু করেন, তখন মন ডিটক্স হতে শুরু করে। অন্যদের প্রতিটি কথা মনে নেওয়া, এটাই তো সবচেয়ে বড় বিষ। কিন্তু প্রতিটি কথা কি আমাদের ভেতরে উচিত? আপনি কি কখনো এমন ফিল করেছেন যে কেউ কিছু বলেছে, আর আপনি ঘন্টার পর ঘন্টা বা অনেক সময় তো দিনের পর দিন সেই কথাটা মনে ঘোরাচ্ছেন? যেমন কেউ বলল, তোমার দ্বারা কিছু হবে না, বা তুমি বদলে গেছ, আর সেই একটা লাইন আপনার হৃদয়ে গভীর পর্যন্ত নেমে যায়। কিন্তু সত্যিটা হল, প্রতিটি কথা মনে নেওয়া আপনার দায়িত্ব নয়। প্রতিটি তীরকে ভেতরে যেতে দেওয়া আপনার ভুল। এখানেই আসে ইমোশনাল বাউন্ডারিজের কনসেপ্ট। ইমোশনাল বাউন্ডারির মানে হল এটা ঠিক করা যে কোন কথাটা ভেতরে যেতে দেওয়া হবে আর কোন কথাটা ওখানেই থামিয়ে দেওয়া হবে। কিভাবে সেট করবেন এই ইমোশনাল বাউন্ডারিজ? সবার আগে বুঝুন, আপনি সবাইকে খুশি করতে পারবেন না, আর চেষ্টা করলে নিজেকে হারিয়ে ফেলবেন।
যখন কেউ নেগেটিভ কথা বলে, একটা প্রশ্ন নিজেকে করুন, এই কথাটা কি সত্যি? এটা কি আমার গ্রোথে সাহায্য করছে? যদি না, তাহলে ওখানেই ছেড়ে দিন। মনকে ডাস্টবিন বানাবেন না। প্রতিটি কথা জমা করার জন্য নয়। না বলতে শিখুন। প্রতিটি ইমোশনাল ডিমান্ডে ঝুঁকে পড়া জরুরি নয়। যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, তাহলে মানা করাও একটা সেলফ লাভ। নিজের জন্য মেন্টাল স্পেস বানান। দিনে দশ মিনিটই হোক না কেন, যেখানে আপনি শুধু নিজের মনের কথা শুনবেন, না দুনিয়ার, না কারো সমালোচনা। মনে রাখবেন, মনকে ডিটক্স করতে হলে সবার আগে তাকে একটা সীমা দিতে হবে। কারণ যদি প্রতিটি কথা মনে যেতে থাকে, তাহলে ওটা আবর্জনা হয়ে যাবে, মন্দির নয়। আর হ্যাঁ, যদি আপনি আপনার ব্রেইনে শুধু সেটাই ঢোকাতে চান যা পজিটিভ, যা চিন্তা বদলাতে পারে, তাহলে Book Power Bengali আপনার সাথে আছে। সাবস্ক্রাইব করুন। সে কি করছে, সে কতটা এগিয়ে গেছে, এই তুলনার আগুনে আমরা নিজেকেই পোড়াচ্ছি। কি সময় আসেনি নিজের সাথে বন্ধুত্ব করার? আপনি কি কখনো সোশ্যাল মিডিয়াতে কাউকে পারফেক্ট লাইফ কাটাতে দেখে ভেবেছেন, আমার জীবনটাও এমন হতো? যদি হ্যাঁ, তাহলে আপনিও একটা খুব সাধারণ কিন্তু জালে ফেঁসে গেছেন, কম্প্যারিসন ট্রাপ, অর্থাৎ তুলনার জাল। এটা সেই জাল যা ধীরে ধীরে আপনার আত্মসম্মানকে, আপনার শান্তিকে আর আপনার ভেতরের আনন্দকে গিলে ফেলে। যখন আমরা সারাক্ষণ অন্যদের সাথে নিজের তুলনা করি যে তারা কি পরে, কি কামায়, তাদের লাইফ কতটা পারফেক্ট, তখন আমরা নিজের যাত্রাকে ভুলে যাই। মনে রাখবেন, প্রত্যেকের সময় আলাদা, প্রত্যেকের আলাদা, আর প্রত্যেকের দেখা যায় না। তো এর থেকে বাইরে কিভাবে বেরোবেন? নিজের অতীতের সাথে তুলনা করুন, অন্যদের সাথে নয়। আজ কি আপনি কালকের চেয়ে? এটাই আসল গ্রোথ। সোশ্যাল মিডিয়া ডিটক্স করুন। জরুরি নয় প্রতিদিন অন্যদের মিথ্যা হাসি দেখা। একটু থামুন, নিজেকে শুনুন, নিজের লক্ষ্য ঠিক করুন আর মনোযোগ দিন। যখন আপনি নিজের রেস দৌড়ান, তখন অন্যদের গতি রাখে না। কারণ শেষে আপনাকে নিজের কাছেই জিততে হবে, অন্য কারো কাছে নয়। যদি এই শব্দগুলো আপনার মনকে একটুও শান্তি দিচ্ছে, তাহলে ভাবুন প্রতি সপ্তাহে এমন শব্দে আপনার মন কতটা পরিষ্কার হতে পারে। সাবস্ক্রাইব করুন প্যাল খানের সাথে। কখনো আপনি ফোন ছাড়া শুধু পনেরো মিনিট কাটিয়েছেন? না তো? কি আপনি আপনি কি কখনো ভেবেছেন যে যখন থেকে দিনের শুরু হয়, তখন থেকে রাতের ঘুমানো পর্যন্ত আমাদের চারদিকে স্ক্রিনই স্ক্রিন থাকে? মোবাইল, ল্যাপটপ, টিভি আর আসতে থাকা নোটিফিকেশন। আমাদের ব্রেইন প্রতি মুহূর্তে কোনো না কোনো ডিজিটাল জিনিসে ঘিরে থাকে। কিন্তু এটা কি জরুরি? কি কখনো আপনি চেষ্টা করেছেন যে দিনে কয়েক ঘন্টা ডিজিটাল শান্তিতে কাটানোর?
একে বলে ডিজিটাল সাইলেন্স, অর্থাৎ ডিজিটাল নীরবতা। এটা শুধু একটা অভ্যাস নয়, এটা একটা মানসিক বিপ্লব। যখন আমরা কিছু সময়ের জন্য সব স্ক্রিন, নোটিফিকেশন আর শোরগোল বন্ধ করে দিই, তখন আমরা আবার নিজের আওয়াজ শুনতে পাই। এই সময়টা হল নিজের চিন্তাকে পরিষ্কার করার, নিজের শোনার আর নিজের ব্রেইনকে আরাম দেওয়ার। ডিজিটাল সাইলেন্স আপনাকে কি দেয়? ধ্যানে গভীরতা, টেনশনে আরেকটা পরিষ্কার, শান্ত এবং কেন্দ্রীভূত মন। কিভাবে শুরু করবেন? প্রতিদিন শুধু তিরিশ মিনিটের জন্য মোবাইল, টিভি, ল্যাপটপ সবকিছু বন্ধ করুন। সেই সময় শুধু আপনি থাকবেন, আপনার মন থাকবে, আর গভীর শান্তি। শুরুতে মুশকিল লাগবে, কিন্তু করুন। কয়েকদিনের মধ্যেই আপনি এই শান্তিকে আপনার জীবনের সবচেয়ে জরুরি অংশ মনে করতে শুরু করবেন। দুনিয়ার আগে প্রতিদিন আপনি নিজের সাথে কথা বলেন, কিন্তু সেই কথাটা কি ভরা হয়, নাকি তাচ্ছিল্যে ভরা? আপনি কি কখনো মনোযোগ দিয়েছেন যে আপনি নিজের সাথে সারাদিন কি কথা বলেন? সেই আওয়াজ যা অন্য কেউ শোনে না, কিন্তু আপনার ভেতরে সারাক্ষণ বলতে থাকে, তাকেই বলে সেলফ টক। আর এই সেলফ টক দুই ধরনের হয়, একটা যা আপনাকে ভেঙে দেয়, আরেকটা যা আপনাকে তৈরি করে। ভাবুন, যদি কেউ সারাদিন আপনাকে বলে, তোর দ্বারা কিছু হবে না, তুই ফেল করবি, তোর মধ্যে নেই, তাহলে কয়েকদিনে আপনি করতে শুরু করবেন না। ভাবুন, যদি এই কথাগুলো আপনি নিজেকে বলেন, তাহলে আপনার আত্মার উপর কি প্রভাব পড়বে? তাই সেলফ টক বিষ আর অমৃত, পার্থক্য শব্দের। তো কি করবেন? কিভাবে বদলাবেন? এক, যখন কোনো কাজ ঠিক না হয়, বলুন, কিছু না, আমি শিখছি। দুই, যখন ভয় লাগে, বলুন, আমি চেষ্টা করব, আমার নিজের উপর ভরসা আছে। তিন, যখন মন ভাঙতে শুরু করে, বলুন, আমি একা নই, আমি মজবুত। এই পজিটিভ শব্দগুলোর ধীরে ধীরে আপনার ব্রেইনের বিষ বের করে দেবে আর তার জায়গায় ভরসা, সাহস আর শান্তি ভরে দেবে। কিছু জিনিস আমাদের হাতে থাকে না, কিন্তু আমরা ও সেগুলোকে বুকে জড়িয়ে বসে থাকি। কেন না ছেড়ে দিয়ে একটু হালকা হওয়া যাক। কখনো কখনো জীবনে এমন পরিস্থিতি আসে যা আমাদের হাতে থাকে না। যতই চেষ্টা করুন, কিছু কথা, কিছু লোক, কিছু আমাদের কন্ট্রোলের বাইরে থাকে। কিন্তু ও আমরা সেই কথাগুলোকে ধরে বসে থাকি। বারবার ভাবি, এমনটা না হতো, সে বদলে যেত, আমি তাকে মাফ না করতাম, আর ধীরে ধীরে এই আমাদের মনের বিষ হয়ে যায়। কিন্তু সত্যিটা হল, আমরা অতীতকে বদলাতে পারি না। আমরা শুধু স্বীকার করতে পারি আর নিজেকে মুক্ত করতে পারি। অ্যাকসেপ্টেন্সের মানে হার মানা নয়, বরং এটা মেনে নেওয়া যে আমি একে বদলাতে পারব না, কিন্তু আমি নিজেকে বদলাতে পারি। লেটিং গো মানে পালানো নয়, বরং নিজেকে বাঁচিয়ে রাখার শিল্প। তো করবেন কি?
যা চলে গেছে তাকে বারবার মাথায় ঘোরানোর পরিবর্তে নিজের আজকের দিনটাকে সাজান। যা আপনাকে দুঃখ দেয় তার থেকে নিজেকে দূরে করার হিম্মত করুন। আর যে জিনিসগুলো বদলানো যাবে না, সেগুলোকে একটা শিক্ষা মনে করে ছেড়ে দেওয়াই বুদ্ধিমত্তা। কারণ যখন আপনি পুরনো ছাড়েন, তখনই নতুনের জন্য জায়গা তৈরি হয়। Channel subscribe location. যদি এই কথাগুলো আপনার মনকে ছুঁয়ে থাকে, তাহলে এই সফরকে এখানেই ছাড়বেন না। Book Power Bengali কে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনাকে নিজের সাথে দেখা করানোর একটা নতুন রাস্তা দেখাব। আমরা সারাদিনের টেনশনকে বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ি, বলি ঘুম আসছে না। আমাদের কি ঘুমানোর আগে নিজেকে খালি করা আসা উচিত নয়? যখন শরীর ক্লান্ত হয়, তখন সে আরাম চায়, কিন্তু যখন মন ক্লান্ত হয়, তখন সে শান্তি চায়। আর এই শান্তির শুরু হয় একটা ভরা ঘুম থেকে। আজকের দৌড়ঝাঁপের জীবনে আমরা জেগে তো যাই, কিন্তু ভেতর থেকে জাগতে পারি না। কেন? কারণ রাতে যে ঘুম আসে, সেটা শরীরকে মেলে, মনকে নয়। আপনি কি কখনো ভেবেছেন যে সারাদিনের ময়লা ধোয়ার জন্য আমরা গোসল করি, তেমনি সারাদিনের নেগেটিভ চিন্তা, টেনশন, চিন্তা আর ক্লান্তি ধোয়ার জন্য ঘুমের প্রয়োজন হয়? কিন্তু যদি ঘুমানোর আগে আমরা ফোন চালাই, টেনশনে থাকি, কম্প্যারিজন করি বা সারাদিনের কথা ই, তাহলে সেই ঘুম ঘুম নয়, শুধু চোখ বন্ধ করার মতো হয়ে যায়। তো কি করবেন যাতে ঘুম মনকেও ডিটক্স করে? ঘুমানোর আগে পনেরো মিনিট বিনা স্ক্রিনে কাটান। হালকা সঙ্গীত শুনুন বা গ্র্যাটিটিউড জার্নালিং করুন। কিছুক্ষণ ধ্যান করুন বা লম্বা শ্বাস নিন আর নিজেকে বলুন, আমি আজকের বোঝা ছাড়ছি। কারণ যখন আপনি ঘুমকে একটা হিলিং প্রক্রিয়ার মতো গ্রহণ করেন, তখন পরের সকালে শুধু শরীর নয়, মনও তরতাজা হয়ে ওঠে। যদি আপনিও চান প্রতিদিন নিজের মনকে পরিষ্কার করতে, তাহলে Book Power Bengali কে সাবস্ক্রাইব করুন, যেখানে প্রত্যেকটা গল্প আপনার ভেতরের সাফাই করে আর আপনাকে নিজের সাথে মেলায়। বলুন, আপনি কবে শেষবার মনের ঘুম ঘুমিয়েছিলেন? তো বন্ধুরা, আজ আপনারা জানলেন যে ব্রেইনের সাফাই শুধু চিন্তা বদলানো দিয়ে হয় না, বরং প্রতিটি সেই জিনিস থেকে দূরত্ব তৈরি করা দিয়ে হয় যা আপনার শান্তি, আপনার আত্মবিশ্বাস আর আপনার আসল স্বভাবকে গিলে ফেলছে। যদি আপনি এই অডিওবুকটি এই পর্যন্ত শুনে থাকেন, তাহলে আপনি তাদের মধ্যে একজন যারা নিজের ভেতরে বদল চান। আর আমি আপনাকে একটা কথা মন থেকে বলতে চাই, নিজের উপর এই বিনিয়োগ জারি রাখুন। প্রতিদিন একটু একটু করে নিজের মনকে হালকা করুন, কারণ যখন মন পরিষ্কার হবে, তখন জীবনও নিজে থেকেইতে শুরু করবে।
যদি আপনি চান যে এমনই সত্যি আর বই থেকে নেওয়া জ্ঞানকে যে শুনতে থাকেন, তাহলে এখনই এই মুহূর্তে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যাতে পরের বার যখন আমরা কোনো নতুন অডিওবুক নিয়ে আসব তো আপনার থেকে টেনা যায়। এটা Book Power Bengali, যেখানে শব্দ নয়, চিন্তা বদলায়। আপনার সঙ্গ আমাদের আরও উন্নত করার শক্তি দেয়। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন বই, নতুন চিন্তার সাথে।